সম্রাট বাইক গ্যালারিতে প্রতিটা বাইকে ভাই ধামাকা ভাই, শোরুম কিন্তু প্রায় খালি। আজকে প্রতিটা বাইকে ধামাকা। ফ্রিতে যারা মোবাইল ফোন জিততে চাচ্ছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে লিখে দিবেন আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। দেখেন ভাই কি পরিমাণ কালেকশন।
পাচ্ছে আরটিআর শুধু আটান্ন হাজার টাকায়, শুধু আটান্ন হাজার টাকায় নাম্বার করা আরটিআর, ঢাকা নাম্বার করা কিন্তু ভাইয়া। এইদিকে দেখেন আরটিআর পঁচাত্তর হাজার টাকায়, এখানে পাচ্ছে আরটিআর আজকে এটাও পঁচাত্তর হাজার। পালসার শুধু আটষট্টিতে Pulsar super duper condition, Pulsar শুধু পঞ্চান্ন হাজার টাকায় ভাই। আজকে প্রতিটা বাইকে ধামাকা। এখানে হাঙ্ক শুধু আটান্ন হাজার টাকায়, টিপটপ কন্ডিশনের হাঙ্ক। এখানে দেখেন ডিজিটাল নাম্বারের হাঙ্ক আটচল্লিশ হাজার, হাঙ্ক এটাও আটচল্লিশ হাজার, হাঙ্ক পঞ্চান্ন হাজার। এখানে ভাই ডাবল ডিক্সের হাঙ্ক শুধু আটষট্টি হাজার টাকায় ভাই। সম্রাট বাইক গ্যালারিতে চলতেছে প্রতিটা বাইকে অফার, আসবেন যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। এইদিকে গ্লামার শুধু পঞ্চান্ন হাজার টাকায়, এইখানে গ্লামার শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়, গ্লামার পঁয়ত্রিশ পঞ্চান্ন। এইখানে দেখেন ভাই আজকে আড়াইশ হাজার টাকায় গ্লামার, এইখানে পঁয়তাল্লিশ হাজার টাকায় আজকে ডিসকভার, প্লাটিনা শুধু পঁয়তাল্লিশ হাজার, সিটি হান্ড্রেড তিরিশ হাজার, স্কুটি শুধু আটচল্লিশ হাজার টাকায় আজকে স্কুটি। এদিকে এস ওয়াই এম ডাবল ডিক্সের এস ওয়াই এম শুধু আটচল্লিশ হাজার টাকায়, রানার বোল্ট শুধু পঁয়ষট্টি হাজার টাকায় আজকে বোল্ট। এইদিকে দেখেন ভাই পঁচাত্তরে বোল্ট, আজকে বাহাত্তর, শুধু সত্তর করে দিচ্ছি ভাই আজকে। ভাই যে যেখান থেকে আমাদের এই ভিডিওতে জয়েন আছেন, যারা মোবাইল ফোন জিততে চাচ্ছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে গঠনমূলক কমেন্ট করে লিখে দিবেন আপনার ফোন নম্বরের শেষে চারটি অক্ষর। এদিকে দেখেন টার্বো পেয়ে যাবেন ধামাকা অফার প্রাইসে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, ইগনিটর পঞ্চাশ হাজার টাকায়, হাউজিং পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, এটাও পঁয়তাল্লিশ, এটাও পঁয়তাল্লিশ। এইদিকে এপ্রিলিয়া শুধু পঞ্চাশ হাজার টাকায়। শোরুমে ভাই প্রতিটা বাইকে ভাই ধামাকা, শোরুম প্রায় খালি হওয়ার পালা ভাই সম্রাট বাইক গ্যালারিতে। এখানে লঞ্চিং নিতে পারবেন মাত্র আটাত্তর হাজার টাকা আজকে লঞ্চিং। এইখানে ইয়ামাহা এফজেড পঁচাত্তর হাজার, এস জেড পঞ্চান্ন হাজার, পালসার এনএস শুধু পঁচাশি হাজার টাকা আজকে পালসার এনএস। এখানে আজকে এক্স কানেক্ট ফোর বি আটানব্বই হাজার টাকায়। এখানে দেখেন ভাই ফোর বি এটাও আজকে আটানব্বই। জিক্সার নেন ভাই এক লক্ষ দশ হাজার টাকায় সুজুকি জিক্সার, সুজুকি জিক্সার আজকে এটা শুধু এক লক্ষ টাকায়। জিক্সার নেন ভাই এক লক্ষ দশ হাজার টাকায় জিক্সার, এক লক্ষ পাঁচচল্লিশে টিপটপ কন্ডিশনের জিক্সার। এইখানে জিক্সার আজকে এটাও এক লক্ষ দশ হাজার, জিক্সার এটা শুধু পঁচানব্বই হাজার টাকায়। এদিক দেখেন ভাই বড় মাথার একটা বাইক শুধু চল্লিশ হাজার টাকায়, শুধু চল্লিশ হাজার টাকায়। এখানে মোট করা আর ওয়ান ফাইভ পঞ্চাশ হাজার, পঞ্চাশ আর এটা চল্লিশ। লিফান কেপিআর পঁচাত্তর হাজার টাকায়, কেপিআর এটাও পঁচাত্তর হাজার, দুইটি পঁচাত্তর পঁচাত্তর। এইদিকে আছে আর অসংখ্য বাইক। ইয়ামাহা ফেজার সত্তর হাজার টাকায়, ফেজার এটাও সত্তর হাজার, এখানে ফেজার এটাও সত্তর হাজার, সত্তর সত্তর সত্তর, তিনটা সত্তর হাজার করে। এখানে সুজুকি জিক্সার এস এফ এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, সুপার ডুপার কন্ডিশনের এস এফ। এখানে এস এফ আশি হাজার টাকায়। আজকে এই যে আরো একটা আসছে, এটা নতুন আসছে, এটা প্রাইস দেওয়া হয়নি। এখানে অষ্টআশি হাজার টাকায় আজকে ধামাকা অফার প্রাইসে সি আর জেড শুধু অষ্টআশি হাজার টাকায়। এইখানে দেখেন না ভাই শুধু এক লক্ষ টাকায় R one five, original R one five এক লক্ষ টাকায়, আর ওয়ান ফাইভ এটা শুধু পঁচাশি হাজার টাকায়।
টিভিএস এক্সেল মাইলেজের রাজা শুধু পনেরো হাজার টাকায়। আজকে হিরো স্প্লেন্ডার পঁচিশ হাজার টাকায়, মাহিন্দ্রা সেন্ট্রো বিশ হাজার টাকায়। আজকে এটা নেন ভাই, ধামাকা অফার পাইছি শুধু পঁচিশ হাজার টাকায় টার্বো। এইদিকে দেখেন ভিক্টর আর যাদের লাগবে শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়। বুলেট আজকে পঁচিশ হাজার টাকায় বুলেট। এখানে নাইট এইটের পঁয়ত্রিশ হাজার, রক্সার পঁয়ত্রিশ হাজার। আজকে এটা ধামাকা অফার প্রাইস পঁয়তাল্লিশ হাজার করে দিচ্ছি, পঁয়তাল্লিশ, শুধু চল্লিশ হাজার, শুধু চল্লিশ। ভাই হায়াতি নেন পাঁচচল্লিশ হাজার টাকায় সুজুকি হায়াতি। টিভিএস মেট্রো প্লাস শুধু পঞ্চান্ন হাজার টাকায় মেট্রো প্লাস। হলুদিয়া পাখি নিতে পারবেন সম্রাট বাইকের দিকে ধামাকা অফার প্রাইসে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এটা কিন্তু ভাইয়া ডিজিটাল নাম্বার করা আছে, ঢাকার নাম্বার। তাছাড়া সম্রাট বাইক গ্যালারিতে প্রতিটা বাইকে পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট, যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই। কারণ ভাই এই বাইকগুলাই আমাদের নিজস্ব ইউজ করা না কিংবা আমরা বানাই নেই, আপনাদের মতনই কারো না কারোর কাছ থেকে কিনি পুনরায় আপনাদের কাছে সেল করে দিই। তার জন্য যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। প্রতিটা বাইকের পেপার সম্বন্ধে জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ রাখবেন। কুরিয়ান সার্ভিসে বাইক নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে রাখবেন। আর যারা আমাদের পেজে নতুন, পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো নিবেদিত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Samrat bike gallery location Narsingdi জেলার Madhabdi bus station. Madhabdi bus station নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আল্লাহ হাফিজ।